বাংলাদেশে আজ কয়েকদিন যাবৎ একটা বিষয় নিয়ে তুমুল বিতর্কের সৃষ্টি হয়েছে। সে বিষয়টি হচ্ছে বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত যেটা ছিল, সেই জাতীয় সঙ্গীতকে পরিবর্তন করার, এই জাতীয় সঙ্গীতের মধ্যে সংস্কার আনার একটা দাবি উত্থাপন হয়েছে। এখন বাংলাদেশের একটি মহল এই দাবির বিপক্ষে তারা অবস্থান নিয়েছেন। তারা বলছেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত এবং বাংলাদেশের পতাকাকে কোনোভাবেই পরিবর্তন করতে দেওয়া হবে না। ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বিগত স্বৈরাচারী সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পরে অনেকেই অনেক রকম দাবি উত্থাপন করেছেন, কিন্তু কোনো দাবি নিয়েই এতটা বিতর্ক দেখা যায়নি যতটা বিতর্ক এই জাতীয় সঙ্গীতের পরিবর্তনের দাবি উত্থাপন করার পরে হচ্ছে। কেন এই বিতর্ক হচ্ছে? এই জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি উত্থাপনের ব্যাপারে এই বিতর্ক কেন হচ্ছে সে ব্যাপারে পরে আসবো আলোচনার শেষের দিকে। কিন্তু এর আগে আমাদেরকে বুঝতে হবে যে আমাদের বাংলাদেশের বর্তমানে যে জাতীয় সঙ্গীতটা আছে, সেই জাতীয় সঙ্গীতটা কি আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীত হওয়ার উপযুক্ত? এই জাতীয় সঙ্গীতটা কি আমাদের বাংলাদেশের জন্যই নির্মাণ তৈরি করা হয়েছে? প্রথম প্রশ্নে আসি যে বাংলাদেশের মতো একটা রাষ্ট্রের জাতীয় সঙ্গীত হওয়ার জন্য বর্তমানের এই জাতীয় সঙ্গীতটি উপযুক্ত কিনা। এ ব্যাপারে বিশ্লেষণ করতে গেলে বলতে হবে যে বাংলাদেশের প্রায় 90%-এরও বেশি মানুষ বাংলাদেশে মুসলমান। তো এই মুসলমান সমাজের মধ্যে একটা রাষ্ট্রের প্রতিটা বিষয় মুসলমানদেরকে কেন্দ্র করে হওয়া উচিত। যে সমস্ত বিধানে যে সমস্ত জিনিস প্রণয়নের জন্যে প্রণয়ন করলে মুসলমানদের কোনো কষ্ট হবে না, মুসলমানদের সুবিধা হবে, সে অনুযায়ী আমাদের বিভিন্ন বিধানাদি এবং সে অনুযায়ী আমাদেরকে বিভিন্ন কানুন, নিয়ম কানুন প্রণয়ন করতে হবে। তো এই জাতীয় মুসলমান একটা মুসলিম একটা দেশের জাতীয় সঙ্গীতের মধ্যে যদি দেশকে মা হিসেবে উপস্থাপন করা হয়, দেশকে যদি আমরা মা হিসেবে উপস্থাপন করি, তাহলে এটা নতুন করে একটা বিতর্ক জন্ম দেওয়ার মতো একটা বিষয়। দেশপ্রেম এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাতৃভূমিকে অত্যন্ত ভালোবাসতেন। দেশপ্রেম একটা জিনিস আর দেশকে পূজা করা এটা ভিন্ন একটা জিনিস। আর এই গানটির মধ্যে দেশপ্রেমের চাইতে দেশকে পূজা করার যে একটা বিষয়, এই বিষয়টাই বেশি ফুটে উঠেছে।
আমরা জানি যে হিন্দু সম্প্রদায় যখন কাউকে নিজেদের পূজনীয় মনে করেন তখন তারা সেই জিনিসটাকে মা বলে সম্বোধন করেন। যেমন কোথাও যদি একটা অবিশ্বাস্য বা একটু ব্যতিক্রম ধর্মী কোনো একটা গাছ দেখেন, তখন তারা এই গাছটাকে মা বলে প্রণাম করেন বা বিভিন্ন এটাকে উপাসনীয় মনে করেন। গরুকে তারা মা বলেন। আরো বিভিন্ন তাদের উপাসন করার যোগ্য তাদের উপাসনীয় যে বিষয় ব্যাপার যে জিনিসগুলো আছে এগুলোকে তারা মা বলে সম্বোধন করেন। এখন এই জিনিসটা আমাদের শরীয়তে ইসলামিয়ার সাথে সাংঘর্ষিক। দেশকে আমরা মহব্বত করব, আমাদের নিজের স্বার্থের উপর দিয়ে আমরা দেশের স্বার্থকে দেখব, এটা অবশ্যই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। কিন্তু দেশকে পূজা করা যাবে না কোনোভাবেই, এটা মনে করার কোনো কারণ নেই যে দেশ আমাদেরকে খাওয়ায়, দেশের আবহাওয়া, দেশের জলবায়ু, দেশ আমাকে বাঁচিয়ে রেখেছে, এ ধরনের ধারণা করার কোনো সুযোগ মুসলমানদের নেই। কারণ আমরা মুসলমানরা বিশ্বাস করি যে আমাদেরকে খাওয়ানো আল্লাহ তাআলা, আমাদেরকে পালানো আল্লাহ তাআলা, আমাদেরকে অক্সিজেন দান করেন আল্লাহ তাআলা। এমনকি এত সুন্দর একটা বাংলাদেশ, যে বাংলাদেশ কিনা সোনার বাংলাদেশ, এই সোনার বাংলাদেশটাও আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই দান করেছেন। এটা মুসলমানদের বিশ্বাস। আর এই বাংলাদেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে কোনো কাজ মুসলমানরা করবে না, এমন কোনো কাজ মুসলমানরা করবে না যার দরুন বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হয়। এই বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব, বাংলাদেশের আঞ্চলিক অখণ্ডতা, বাংলাদেশের সম্মান রক্ষা করার জন্যে বাংলাদেশের মধ্যে যদি কেউ জীবন দেয় তাহলে মুসলিম সন্তানরাই দিবে, মুসলমানরাই বাংলাদেশকে রক্ষা করবে বলে আমি মনে করি। এটা দেশপ্রেম। দেশপ্রেম এক জিনিস, দেশ পূজা আরেকটা জিনিস। এই জাতীয় সঙ্গীতটার মধ্যে মোটা দাগে দেশকে পূজনীয় হিসাবে দেখানো হয়েছে, যেটা সরাসরি ইসলামের সাথে সাংঘর্ষিক। এখন দ্বিতীয় প্রশ্ন, বাংলাদেশের এই জাতীয় সঙ্গীতটা কি বাংলাদেশের জাতীয় সঙ্গীত করার জন্যই কি বানানো হয়েছিল? এর উত্তর যদি আমরা জানতে চাই তাহলে আমাদেরকে পূর্বের ইতিহাসের দিকে তাকাতে হবে। 1905 সালে যখন তৎকালীন এই বঙ্গ উপদেশের এই বঙ্গ অঞ্চলের যেই বড় লাট ছিল তার নাম ছিল লর্ড কার্জন। তিনি এই বঙ্গ দেশটা, এই বঙ্গ ভূখণ্ডটা সাথে তখন বিহার ও উড়িষ্যা যুক্ত ছিল, আর এই জন্য এই ভূখণ্ডটা অত্যন্ত বড় ছিল। আর এত বড় ভূখণ্ডতে শাসন কার্য পরিচালনা করা তার জন্য কষ্টসাধ্য ছিল। এই জন্য তিনি বঙ্গকে ভঙ্গ করার, বঙ্গকে বিভক্তি করার উদ্যোগ গ্রহণ করেন।
এই উদ্যোগটি তৎকালীন এই অখণ্ড বঙ্গের মানুষ এটি মেনে নেয়নি। 1905 সালে এই উদ্যোগ গ্রহণ করা এই উদ্যোগটি পরবর্তীতে এই বঙ্গের মানুষ তারা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে, যেন এই বঙ্গকে ভাগ করা না যায়, বঙ্গকে ভঙ্গ করা না যায়, এই বঙ্গ প্রদেশটাকে যেন দ্বিখণ্ডিত করে ভাগ করা না হয়। তখন এই বঙ্গভঙ্গ বিরোধী এই আন্দোলনকারীদেরকে অনুপ্রেরণা যোগানোর জন্য এই 24 লাইনের 24টি লাইনের একটি কবিতাবলী অথবা গীত বলি এটা প্রণয়ন করা হয় এবং এটা গেয়ে তাদেরকে অনুপ্রাণিত করা হয়। পরবর্তীতে 1911 সালে তীব্র আন্দোলনের মুখে এই বঙ্গভঙ্গের এই যে প্রক্রিয়া গ্রহণ করা হয়েছিল সেটি স্থগিত হয়, বঙ্গভঙ্গ করতে ব্রিটিশরা ব্যর্থ হয়। এই যে জাতীয় সঙ্গীত বর্তমানে আমাদের বাংলাদেশের, এটা তৎকালীন প্রণয়ন করা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনকারীদেরকে উৎসাহ দেওয়ার জন্য এই সঙ্গীতটি অথবা এই গীতটিকে বানানো হয়েছিল। এটা কোনোভাবেই বাংলাদেশের জন্য রচিত কোনো সঙ্গীত নয়। এমনকি এই সঙ্গীতের মধ্যে বাংলাদেশ শব্দটির উল্লেখ মাত্র নেই। সুতরাং যে জিনিসটি বাংলাদেশের জন্য বানানো হয়নি সেই জিনিসটিকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত থেকে বাদ দেওয়ার দাবি করাটা কোনোভাবেই অযৌক্তিক কিংবা বাংলাদেশ বিরোধী, দেশপ্রেম বিরোধী হতে পারে বলে আমি মনে করি না। এখন আসি আমার সেই প্রথম প্রশ্ন, যে কেন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যতগুলো দাবি দাবা উত্থাপন করা হয়েছিল তার মধ্যে এই দাবিটি কেন এত বিতর্কিত করা হলো, এই দাবিটি নিয়ে কেন এত বিতর্ক হচ্ছে? বাংলাদেশে জনগণ কয়েক সাগর পরিমাণ রক্ত দিয়ে বাংলাদেশের ইতিহাসের সবচাইতে বর্বর এবং সবচাইতে স্বৈর শাসককে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছেন, ক্ষমতাচ্যুত করেছেন। এখন আমরা যদি মনে করি যে এই স্বৈর শাসককে বিতাড়িত করেই আমাদের দায়িত্ব সম্পূর্ণ হয়েছে, বাংলাদেশ সম্পূর্ণ আশঙ্কামুক্ত হয়েছে, এটা যদি আমরা মনে করি তাহলে আমরা ভুল করব। কারণ বাংলাদেশের একটা মহল, এরা সুশীলদের মুখোশে লুকিয়ে আছে, আবার এদের মধ্যে কেউ কেউ নাস্তিকতার মুখোশের মধ্যে লুকিয়ে আছে, কেউ কেউ আবার বিভিন্ন সাংস্কৃতিক ব্যক্তিত্বের মুখোশের আড়ালে লুকিয়ে আছে। একটা মহল যারা সব সময় এটা চায় যে বাংলাদেশটা ভারতের উপনিবেশে পরিণত হোক, ভারতের হিন্দুত্ববাদী চেতনা বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক, যাতে করে তাদের যেই বিকৃত মন মানসিকতা, তাদের যেই নষ্ট মন মানসিকতা, সেটার বহির্প্রকাশ তারা ঘটাতে পারেন, তারা যেন নির্বিঘ্নে ইসলাম বিরোধী কার্যকলাপ করতে পারেন। এই একটা মহল বাংলাদেশের বিভিন্ন শ্রেণীর মানুষের মধ্যে লুকিয়ে আছে। আওয়ামী সরকারের পতন হয়েছে, কিন্তু এই হিন্দুত্ববাদীদের দোসর, এই স্বার্থান্বেষী এই মহলের পতন কিন্তু আমরা ঘটাতে সক্ষম হইনি। তারা সবসময় চায় বাংলাদেশ ভারতের একটা উপনিবেশে পরিণত হোক, বাংলাদেশের ইসলাম যেন বাংলাদেশ থেকে বিতাড়িত হয়, ইসলামী শিক্ষা সংস্কৃতি, ইসলামী সভ্যতা যেন বাংলাদেশে কখনোই সুপ্রতিষ্ঠিত হইতে না পারে। ইসলামী সভ্যতা যদি সুপ্রতিষ্ঠিত হয়, তাহলে তারা তাদের ভণ্ডামি, তাদের দেশ বিরোধী কার্যকলাপ, তাদের আরো যে অনৈতিক যে সমস্ত কার্যকলাপ আছে, তারা এগুলো নির্বিঘ্নে করতে পারবেন না যদি ইসলাম বাংলাদেশে থাকে। এই জন্য প্রায় সময় দেখা যায় যে তারা নাস্তিকতার আড়ালে, সুশীলতার আড়ালে, তারা বিভিন্ন সাংস্কৃতিক মনা চিন্তা চেতনার আড়ালে তারা ইসলামকে নিয়ে কটাক্ষ করে, তারা ইসলামকে বাংলাদেশ থেকে আলাদা রাখার চেষ্টা করে। এই জন্যই তো তারা বাংলাদেশের মধ্যে বিভিন্ন হিন্দুয়ানি সংস্কৃতি আমদানির চেষ্টা তারা করে। তারা দেশ প্রেমটাকে দেশ পূজার সাথে মিলিয়ে বাংলাদেশের মানুষের সাথে চরম পর্যায়ের একটা ধোঁকাবাজি তারা করে। এখন এই মহলটা কোনোভাবেই এটা মেনে নিতে পারছে না যে এই ধরনের একটা, যেটার মধ্যে দেশ পূজা লুকায়িত, এমন দেশ পূজা লুকায়িত একটা জাতীয় সঙ্গীত পরিবর্তন হয়ে আসল দেশপ্রেমের বহির্প্রকাশ যে জাতীয় সঙ্গীতের মধ্যে আসবে, সেই জাতীয় সঙ্গীতটা সংস্কার হোক বা পরিবর্তন করে নতুন একটা দেশপ্রেমের বহির্প্রকাশ যে জাতীয় সঙ্গীতে ঘটবে এমন একটা জাতীয় সঙ্গীত আনা হোক, এটা তারা কখনোই চাইবে না। কেন চাইবে না? কারণ তারা হিন্দুত্ববাদীদের দোসর, তারা হলো নফস পূজারী, তারা হচ্ছে অশালীন। এ ধরনের দেশের প্রতি তাদের ভালোবাসার চাইতে তাদের মধ্যে ইসলাম বিদ্বেষ বেশি, যেন কোনোভাবেই ইসলাম যেন বাংলাদেশে সুপ্রতিষ্ঠিত হইতে না পারে, বাংলাদেশের মানুষ যেন ইসলামী শিক্ষা সংস্কৃতি নিয়ে বাস করতে না পারে, এটাই হচ্ছে তাদের মূল লক্ষ্য। এই জন্যই তারা এই দেশ পূজা নিহিত এই জাতীয় সঙ্গীতটাকে পরিবর্তন করার বিরুদ্ধে আজকে মাঠে নেমেছে। তারা তুমুল বিতর্ক তৈরি হচ্ছে যেন অন্য সবকিছু পরিবর্তন সংস্কার হলেও যেন এই ইসলাম বিদ্বেষী এরকম দেশ পূজা নিহিত এই জাতীয় সঙ্গীতটা যেন কোনোভাবেই পরিবর্তন না করা হয়।
যেন পরবর্তীতে এই সমস্ত ইসলাম বিদ্বেষী এবং এরকম দেশ পূজা নিহিত এ ধরনের জাতীয় সঙ্গীতকে কেন্দ্র করে, জাতীয় সঙ্গীতের উপর ভর করে তারা যেন তাদের ইসলাম বিদ্বেষী কার্যকলাপ দেশের মধ্যে চালিয়ে যেতে পারে, তারা যেন বাংলাদেশকে চরম পর্যায়ের একটা ক্ষতিগ্রস্ত করতে পারে এবং বাংলাদেশের স্বাধীনতাকে তারা যেন খাদে নিক্ষেপ করতে পারে। এই জন্যই তারা আজকে জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে তুমুল বিতর্ক তৈরি করছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের উপর চরম চাপ প্রয়োগ করছে। এটাকে যদি কেউ কেউ বা আমরা অনেকেই যদি দেশ বিরোধী কার্যকলাপ হিসেবে যদি আমরা মনে করি, তাহলে এটা খুব একটা ভুল হবে বলে আমি মনে করি না। বটম লাইন, বাংলাদেশের অনেক বিষয় নিয়ে সংস্কারের যেই কাজ বাংলাদেশে চলছে, অনেক কিছু পরিবর্তন পরিবর্ধনের যেই মহান কর্মসূচি, মহাকার্যযোগ্য যে বাংলাদেশে চলছে, এর মধ্যে জাতীয় সঙ্গীত পরিবর্তন করার যে একটা কথা জনমানুষের মধ্যে যে দানা বাঁধছে, জনমানুষ চাইছে, অনেক জনগণ অনেক নাগরিকই চাইছে জাতীয় সঙ্গীতটা পরিবর্তন হোক, এই আওয়াজ আরো জোরদার হবে। আর দেশ বিরোধী ইসলাম বিদ্বেষী কোনো মহলের কোনো প্রপাগান্ডাই এ ধরনের যৌক্তিক আন্দোলনকে বা এ ধরনের যৌক্তিক দাবি দাবার বিরুদ্ধে অবস্থান নিয়ে খুব একটা সুবিধা করতে পারবে বলে আমি মনে করি না।